কি হয়েছে বলো তো? হুম, কি হয়েছে? তেমন কিছুই না গাইস, মানে হয়েছে কি, ওর আজকে বাড়িতে যাওয়ার কথা ছিল তো, আর মানে কিছু একটার জন্য মানে যাওয়া হয়নি আজকে, তো সেই জন্য কাঁদতেছে। ওকে বললাম কি কালকে নিয়ে যাবো, কিন্তু ও পুরো জিদ, ওর জিদ মানে ওর জিদের উপর দিয়ে কেউ যেতে পারে না, ওর জিতের উপরে কারো জিদ খাটবে না। তো আজকে যাওয়ার কথা ছিল, যেতে পারে নাই, তার জন্য কাঁদতেছে। এমনকি আমার সঙ্গে রাগ করেছে, কথা বলে না। বাপের বাড়ি তো যেতেই হবে না, তো কালকে ওকে নিয়ে যাব, দেখি কীরকমভাবে মানানো যায়। আর আপনাদের আপুকে মেসেজ করবেন, ঠিক আছে, ডিএম করবেন যে যাতে ওর রাগটা একটু কমায় আর কি। ধরো ওরকমভাবে রাগ করলে এখন চলবে? চলবে না, বুঝতে তো হবে না। এই পাগলি কান দেখে, এই যাও নামাজ পড়ো। আর আমি নামাজ পড়লাম, ও কী করলো, মোবাইল টিপলো। আর ওই আমাকে নামাজ পড়া শিখালো, ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজি ওই আমাকে বানালো। আর আজ আমি যখন নামাজ পড়ি ও মোবাইল টিপে, কীরকম একটা মানে কি হয় বুঝতেই পারতেছেন। তো কিছু না, যাও তুমি নামাজটা পড়ে নাও। সরি, তো আপনাদের আপুকে আমি সরি বললাম, কারণ আমার একটা কি বলবো, আমার করার ওরকম কিছুই নেই। ঠিক আছে, নতুন একটা ভিডিও দেখা হবে আবার। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নিজের বউকে যত পারেন আদরে আদর যত্ন করে রাখেন, বেশি আদরও করবেন না, নাহলে মাথায় উঠে যাবে, তাই না? তো না, মজা করলাম। আপ নিজের বউকে আদর করবেন যাতে এরকম কিছু না হয়। আশা করি ওকে আমি আরও ভালো করে আদর করব। হয়তো আমার আদরটা কম হয়েছে, যার জন্য ও এরকম করতেছে, আমার কথাও মানতেছে না। Bye, good night. আজকের জন্য এখানে রাখলাম। একটা তো হাই বলে দাও সবাইকে, দাও বাই বলে দাও একটা মুসকি একটা হাসি মারো। দেখেন আপনাদের আবুর অবস্থা, আপুর অবস্থা দেখেন। দাও তো।